মনে রাখবেন ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি কোন দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি রব্য ফ্যাসিবাদের জন্ম দিতে চান বাংলার মানুষ বুকে রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে বিভিন্ন জায়গায় নির্বাচনী মিটিং এ ক্যাম্পিং এ মহিলাদের মিটিং এ রাজনৈতিক দল আমাদের জামাত ইসলামের মহিলা এবং পুরুষদের মিটিং গুলোতে একটি দল হামলা করছে মারামারি করছেন গাড়িতে হামলা করছে মহিলাদের উপরে হামলা করছে এই প্রশাসন এখনো যদি বন্ধ করতে না পারে এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে খুলনার আদালত চত্বরে কিছুক্ষণ আগের দিনের বেলায় আদালতে হাজিরা দিয়ে একজন ব্যক্তিরা যাওয়ার পথে সে আদালতের চত্বরে হামলা করে দুই জনকে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং আমরা খবর পাচ্ছি এই আট দল আর আট দলে থাকছে না বিভিন্ন রাজনৈতিক দল এখন আট দলের এই মিছিলে শরিক হওয়ার জন্য আবেদন করতেছে এই দল আরো বাড়বে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো প্রধান উপদেষ্টাকে বলবো লেভেল প্লেইং ফিল্ড সমতা রক্ষা করুন সব দল যেন সমান অধিকার পায় প্রিয় ভাইরামান আজকে আট দলীয় জোটের উদ্যোগে বা আট দলের উদ্যোগে আজকের এই মহাসমাবেশ নিশ্চয়ই আপনারা একমত হবেন বাংলাদেশের বর্তমান রাজনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচন নিরপেক্ষ অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে আমাদের যে অভিযাত্রা সেই প্রেক্ষাপটে আট দলের অভিন্ন পাঁচ দফা কর্মসূচিতে এ এগিয়ে চলা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য একটি নতুন জাগরণ তৈরি করেছে গ্রামে পাড়ায় মহল্লায় এবার আশার সঞ্চার হয়েছে আল্লাহ তালার দিনের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ একটি সুশাসনের সমাজ আমরা উপহার পাবো ইনশাল্লাহ আজকে এই প্রথম রাজশাহী দিয়েই বিভাগীয় সদরগুলোতে আট দলের পক্ষ থেকে বিভাগীয় শহরগুলোতে যে মহাসমাবেশের সিদ্ধান্ত হয়েছিল তার প্রথম সমাবেশ এই দিক থেকে রাজশাহী উত্তর জনপদেরই লক্ষ লক্ষ জনতা আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার একটি ঐতিহাসিক আন্দোলনের অংশীদার হয়ে থাকলেন আগামীকালকে খুলনা এরপরে বিভিন্ন বিভাগীয় সদরের সাতটি শহরে মহাসমাবেশের মধ্য দিয়ে আট দল ঢাকায় গড়ে ওঠা আট দলের সংগ্রামকে আমরা বিভাগীয় সদরে ছড়িয়ে দিলাম ইনশাল্লাহ পর কর্মসূচি আসবে আপনারা প্রস্তুত থাকুন বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় লিয়াজো কমিটি করে নতুন বাংলাদেশের লক্ষ্যে ইসলামিক দল एवं দেশপ্রেমী শক্তি এই ঐক্যকে একটি সুদৃঢ় সাংগঠনিক ভিত্তির উপর করিয়ে দেব যে সমঝোতার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের 18 কোটি মানুষের গড় আকাঙ্ক্ষা পূরণ হবে ফ্যাসিবাদ যেমন বিদায় নিয়েছে তেমনি এবার এর সংগ্রাম দুর্নীতিবাজ যাদবাজ লুটপাটকারী সন্ত্রাসী ইসলামবিদি শক্তির বিরুদ্ধে সংগ্রাম আমরা সেই জোটকে সম্প্রসারণ করছি আমাদের এই জোট সম্প্রসারণের মধ্য দিয়ে নতুন বার্তা হলো জাগরণের বার্তা সেই জাগরণ হল আমরা স্বাধীনতার 54 বছরে তিনটি দলকে দেশ শাসন করতে দেখেছি সামরিক শাসন প্রায় কয়েক বছর আর রাজনৈতিক দলগুলো বাকি সময় মিলে চুয়ান্ন বছর দেশ শাসন করেছে দলের নাম উল্লেখ না করে যদি বলি তিনটি দলের প্রত্যেকটি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্য পরিণত হয়েছিল তারা সন্ত্রাস করেছে লুটপাট করেছে চাঁদাবাজি করেছে ভিন্ন মতকে দমন করেছে আলেম ওলামা পীর পশায়ে ইসলামি আন্দোলনের বর্ষীয়ান নেতাদেরকে কারাগারে পুরে রিমান্ডে ক্রস ফায়ারে আয়না ঘরে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে ইসলামী জাতি সত্তা মূল্যবোধকে তারা ধ্বংস করেছে প্রিয় দেশবাসী তাই আমাদের এই আট দলের সমাবেশের সম্প্রসারের মধ্য দিয়ে আমরা একটি পরিবর্তনের বার্তা বাংলাদেশের গ্রামে গঞ্জে পৌঁছে দিতে চাই যে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা খবর পাচ্ছি এই আট দল আর আট দলে থাকছে না বিভিন্ন রাজনৈতিক দল এখন আট দলের এই মিছিলে শরীর হওয়ার জন্য আবেদন করতেছে এই দল আরও বাড়বে আমার প্রিয় ভাইরা সেই জন্য নতুন যে বাংলাদেশ আমরা চাই সেই নতুন বাংলাদেশ মানে হল স্বাধীনতার পরে যারা দেশ শাসন করেছেন তাদের চরিত্র যা ছিল কোন দল অতীতের শাসকরা আব্বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমাদের নেতাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নেই সন্ত্রাসের অভিযোগ নেই দুর্নীতির অভিযোগ নেই খুনের অভিযোগ নেই সবার বিরুদ্ধে অভিযোগ আছে কি বলেন ঠিক কিনা আগামীতে এমন বাংলাদেশ আনতে চাই এমন সরকার আমরা করতে চাই যেখানে আমরা দুর্নীতিকে না বলবো লাল কার্ড দেখাবো দুর্নীতি চলবে না সন্ত্রাস চলবে না ভিন্নমাতের উপরে দমন বিলন চলবে না আমরা নৈতিক উৎপাদনমুখী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের বিপ্লবী তরুণ সমাজকে দক্ষ জনসম্পদে পরিণত করে এই বাংলাদেশের লাল সবুজ পতাকাকে দুনিয়ার সামনে সমুন্নত আমরা করব আমাদের এক দলের এই সমঝোতা আগামী দিনে নতুন দেশ গড়ার স্বপ্ন পূরণে সাহায্য করবে ফলে আমাদের এই পরিবর্তনের বার্তায় বাংলাদেশের সব মানুষকে আমি সামিল হওয়ার জন্য আহ্বান জানাই এখন নির্বাচন সামনে সরকার যে ডেট ঘোষণা করেছে আমরা সকল দল আট দল দলেরা আমরা এই নির্বাচনে মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব কিন্তু নির্বাচনের ডেট শিডিউল করলেও সেই নির্বাচন সুস্থ এবং নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে এই আন্দোলন আন্দোলনে আমরা বলেছিলাম পাঁচ দফায় লেভেল প্লেইন ফিল্ড পিয়ার পদ্ধতি জুলাই সনদ ফ্যাসিবাদি ফ্যাসিবাদের যারা দোষর তাদের বিচার এবং ফ্যাসিস্টরা যারা মানবতাবিরোধী অপরাধ করেছে তাদের দৃশ্যমান বিচার আমরা অনেক দাবি করেছিলাম আমাদের দাবির আংশিক পূরণ হয়েছে কিন্তু আমাদের দাবির অধিকাংশই এখনো পূরণ হয়নি আমরা দেখতে পাচ্ছি সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তিদের একই দিনে জাতীয় গণভোটের তারিখ ঘোষণা করেছে বারবার আমরা প্রধান উপদেষ্টা এবং ঐক্যবদ্ধ কমিশনের প্রধানের সঙ্গে দেখা করে বলেছিলাম একই দিনে নির্বাচন হলে কি কি সংকট তৈরি হতে পারে জুলাই সনদে আটচল্লিশটি সাংবিধানিক সংস্কার হয়েছে আরও অনেক বিষয় যে আমরা একমত হয়েছি সাংবিধানিক বিচার বিভাগীয় রাষ্ট্রীয় কাঠামোগত সাংবিধানিক পদের ব্যাপারে অনেক সংস্কার হয়েছে এই সংস্কারের বিষয়গুলো দেশবাসীকে আগে জানাতে হবে ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করবেন সরকার বিভিন্ন প্রকাশনা দিয়ে জাতিকে জানাবেন আমরা কোনটাকে হ্যাঁ বলবো কোনটাকে না বলবো ফ্যাসিবাদী রাষ্ট্র কবঠামর কি কি পরিবর্তন হয়ে নতুন রাষ্ট্রে কি কি কাঠামোতে আমরা একমত হলাম বাংলাদেশের আঠারো কোটি মানুষের সেটা জানার অধিকার আছে না বলুন একই দিনে যদি ভোট হয় এদিকে মার্কার ভোট আর এক বুধে হানার ভোট জনগণ তো বোঝার সুযোগ পেল না যে আমি কোথায় হা বলবো কোথায় না বলবো কি বলেন ঠিক না আমরা বলেছিলাম জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিতে গেলে একটি সাংবিধানিক আদেশ জারি করতে হবে আমরা ধন্যবাদ জানাই সরকার বিলম্বে হলেও সেই জুলাই জাতীয় সনদের সাংবিধানিক আদেশ জারি করেছেন গেজেট প্রকাশ করেছেন কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সেই গেজেটে একই দিনে গণভোটের কথা বলেছেন আমরা সরকারকে বলতে চাই বাংলাদেশে বহু আইন আপনারা করছেন আর পরিবর্তন করছেন সরকারের আদেশ সরকারের তৈরি করা গেজেট এটা তো ওহির বাণী কোরআনের বাণী না এটা আপনারা কারো পরামর্শে করেছেন এই কেজেটকে পরিবর্তন করতে হবে এর আদেশ পরিবর্তন করে নির্বাচন সুষ্ঠু করতে গেলে জাতীয় নির্বাচনের আগে আপনি গণভোটের তারিখ আবার ঘোষণা করুন আমরা আট দল এবং দেশবাসী সেই দাবি করে যাচ্ছি আমরা তো বলেছিলাম প্রয়োজনে জাতীয় নির্বাচনের আগে গণভোট কারা চায় আপনি মতামত নিন অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্বকারী জনগণ জাতীয় নির্বাচনের আগেই গণভোট চাই কি বলেন ঠিক কিনা আমরা এমন কোন সংকটে সরকারকে ফেলতে চাই না বহু রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে যাক তা আমরা চাই না নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদেরকে বারবার বলে যাচ্ছি সুযোগ আছে আপনারা জাতীয় নির্বাচনের আগে এখনো গণভোটের তারিখ পরিবর্তন করুন তা না হলে একটা বিভ্রান্তির যে ধুম্র জাল আপনারা তৈরি করেছেন ভোটাররা ভোট কেন্দ্রে কম আসবে গণভোটে ভোট কম পড়বে না বুঝে হাতে না স্ত্রী না সিল মারবে বুঝতে পারবে না এই সংকট দূর করার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে প্রিয় দেশবাসী আজকে তাই আমি এখানে দাবি করতে চাই গণভোট এই গণভোট হচ্ছে বিত্তমান রাষ্ট্রকে সংস্কার করে নতুন রাষ্ট্রের যে স্বপ্ন দেখছি উল্লেখযোগ্য সাংবিধানিক সংস্কার হয়েছে আমরা সেখানে স্বাক্ষর করেছি একটি দল অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে নোট অফ সংস্কারের তারা বিরোধিতা করেছিল এখন জনতার এই সম্মতির কাছে তারা নিরুপায় হয়েছে এখনও ষড়যন্ত্র করছে কি করে ভোটটা পিছায় কি করে গণভোটটা একদিনে করে হাজারো বলরা তৈরি করা যায় সংস্কারের সব বিষয়গুলো বঞ্চাল করা যায় আজকের এই সমাবেশে বলবো গণভোট আমাদের আগে দাবি থাকলো যখনই গণভোট হবে আমরা গণভোটে হা এবং না দুইটার ভোট দেব কোথায় হা পক্ষে আমরা ভোট দেব কি বলেন ঠিক না। গণভোটে হাতে ভোট দিতে হবে সবাই বলুন আমরা হাতে ভোট দেব হা মানে হলো ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র নতুন প্রতিষ্ঠার সংগ্রামের পক্ষে ভোট দেওয়া কি বলেন ঠিক না হা মানে চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দেওয়া হা মানে উন্নয়নের পক্ষে ভোট দেওয়া হা মানে দুর্নীতির বিরুদ্ধে সুশাসনের পক্ষে ভোট দেওয়া কোন চক্রান্ত করে এই জনগণের ম্যান্ডেটকে নষ্ট করা যাবে না এই ধনভোটের মধ্য দিয়েই জুলাই সনদের আইন ভিত্তি হবে তারপরে পার্লামেন্ট হবে পার্লামেন্টের কনস্টিটিউন্টে পাওয়ার থাকবে জেনারেল এসেম্বলির পাওয়ার থাকবে সেই কনস্টিটিউন্ট পাওয়ার অলে অ্যাসেম্বলিতে গিয়ে এই জুলাই সনদের আইনি রূপ লাভ করবে এখানে আর কোনো ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না প্রিয় ভাইর আমার আমরা তাই পরিশেষে দেশবাসীর কাছে আহ্বান জানাব সরকারকেও বলব এখনো সুযোগ আছে আপনি এই গেজেটকে পরিবর্তন করুন গণভোটকে জাতীয় ভোটের আগে আনুন লেভেল প্লেইং ফিল্ড এখনো হয়নি ইচ্ছমতে একটি দলের গোপন সর্জনন্ত্র অন্য কাউকে ক্ষমতা আনার জন্য ডিসি এসপি ইউনো ওসি ইচ্ছামত বদলি করে প্রশাসনে আপনারা হাত দিয়ে প্রশাসনকে নষ্ট করে ফেলছেন নির্বাচনের আগে প্রত্যেক দল যেন অধিকারের প্রাপ্য ক্ষমতায় সমদ অর্জন করতে পারে প্রশাসন সযত্ন করে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় নির্বাচনী মিটিং এ ক্যাম্পিং এ মহিলাদের মিটিং এ রাজনৈতিক দল আমাদের জামাত মহিলা এবং পুরুষদের মিটিং একটি দল হামলা করছে মারামারি করছেন গাড়িতে হামলা করছে মহিলাদের উপরে হামলা করছে এই প্রশাসন এখনো যদি বন্ধ করতে না পারে এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে আজকে পত্রিকায় এবং অনলাইনে দেখলেন খুলনার আদালত চত্বরে কিছুক্ষণ আগে দিনের বেলায় আদালতে হাজিরা দিয়ে একজন ব্যক্তিরা যাওয়ার পথে সে আদালতের চত্বরে হামলা করে দুইজনকে গুলি করে কুপিয়ে হত্যা করা হয়েছে যে দেশে প্রকাশ্যে এইভাবে কোটের সামনে গুলি করে হত্যা করা হয় সেই প্রশাসনের দায়িত্বে নির্বাচনের দিন যে ভোট ডাকাতি হবে না ভোট কেন্দ্রে হত্যা হবে না আমাদের জানমালকে মালকে তারা খুন করে ভোটাধিকার লুট করতে চাইবে না তার কোনো গ্যারান্টি নাই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো প্রধান উপদেশটাকে বলবো লেভেল প্লেইং ফিল্ড সমতা রক্ষা করুন সব দল যেন সমান অধিকার পায় কোন দলকে বড় মনে করবেন কোন দলকে গোপনে ক্ষমতা আনার স্বপ্ন দেখবেন মনে রাখবেন ফ্যাসিবাদকে যেভাবে আমরা বিদায় করেছি কোন দিল্লির ষড়যন্ত্র তাকে ঠেকাতে পারে নাই আগামীতে যদি ভোট ডাকাতি করে আরেকটি নব্য ফ্যাসিবাদের জন্ম দিতে চান বাংলার মানুষ বুকে রক্ত দিয়ে তা প্রতিরোধ করবে নির্বাচন কমিশনার ডিসি এসপি বিচারপতিদেরকে আমি শিক্ষা দিতে বলবো চোদ্দ আঠারো চব্বিশের ইলেকশনে যারা ভোট ডাকাতি করে হাসিনাকে দাঁড় করিয়েছিল সেই নির্বাচন কমিশনের দিকে জেলে যেতে হয়েছে পুলিশের আইজি কে চোখের পানি ফেলতে হয়েছে মাইকেল মোকারমের খতিবকেও পালিয়ে যেতে হয়েছে ডিসিদেরকেও আদালতে যেতে হয়েছে মনে রাখবেন এই বাংলার মানুষ চব্বিশের শিক্ষা কাজে লাগাবে ভোট আসলে অন্য ক্ষমতায় বসাতে চাইলে এই পরিণতি করতে হবে সকলকে ধন্যবাদ বাংলাদেশ জবাত ইসলামের আমির বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন তার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে সালাম জানিয়ে উত্তরাঞ্চলের বিপ্লবী জনগণকে একটি নিরপেক্ষ নির্বাচন আদায়ের এই পথে দৃঢ় সংগ্রাম গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি